বাইরে কুয়াশা পড়ে আছে একদম, আজকে অনেক কুয়াশা পড়েছে, একদম সাদা হয়ে আছে, এখন অন্ধকার অন্ধকার। দেখুন কা পাখি সব পাখি কাকা সব ডাকছে এখন। তা আমি সারাদিন কী করি না করি সব বন্ধুরা সবই শেয়ার করবো, সাথে থাকুন। তো বন্ধুরা এখন কাজকর্ম সারবো, এখন এই বাসি কাজকর্ম সারবো। চান ফান করে নিয়েছি তো, চান ফান করলাম। আমি ভোর ভোর রোজই উঠি, ওই ছেলে পরীক্ষা টরীক্ষা পড়েছে এখন, ওই পড়াশোনা টড়াশোনা করাবো এখন। এই সকালবেলা কাজকর্ম সেরে নিচ্ছি। তো সাথে থাকুন, সবই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা কুয়াশা ভর্তি হয়ে রয়েছে, দেখুন আজকে কুয়াশা পড়েছে। তাই গাছে সব জল দিয়ে দিচ্ছি। জল আনতে যাচ্ছি বাইরে, কুয়াশা চারিদিকটা ভর্তি, দেখুন যে কুয়াশা পড়েছে রবিবারে। সবজি টবজি নিয়ে বসে সব। মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি দু ঘন্টা আগে। দেখুন বন্ধুরা সকাল সকাল ধনেপাতা কুচি, টমেটো কুচি, শসা কুচি, বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি দিয়ে মুড়ি মাখছি টিফিনে খাওয়ার জন্য। দাদা থালাকে তুলে দিই, থালাকে তুলে দিই। দেখুন এই যে মুড়ি মাখা হয়ে গেছে, খাচ্ছি এবারে বন্ধুরা। এবারে দেখুন
ও বন্ধুরা, কি ডিলিশিয়াস।
গরম জলে বসেছিলাম তরকারি করার জন্য, গরম হয়ে গেছে। এই দেখুন ধোঁয়া উঠছে, দেখুন গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা ম্যারিনেট করেছি, এবারে এবারে নতুন পদ্ধতিতে একটু করে নিচ্ছি ম্যারিনেট, টেস্টি করে করবো ভালো করে। মশলা ফসলা দিয়ে দিয়েছি, বাটা মশলা। দেখুন বন্ধুরা আলু ভেজে নিয়েছি, ফোড়নে দিচ্ছি তেজপাতা, লবঙ্গ, ডালচিনি, এলাচ। ম্যারিনেট মাংসটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা মাংসটা কষিয়ে দিচ্ছি। দেখুন তা বন্ধুরা আজকে ম্যারিনেট করেছি, একটা নতুন ধরনের ম্যারিনেট করলাম, এরকম করবেন, দেখবেন অন্যরকম একটা স্বাদ হবে। দিয়ে করছি, দেখুন দেখুন বন্ধুরা কষাটা ঠিকঠাক হচ্ছে তো। একা একা ভিডিও করছি তো বন্ধুরা, একটু সামলে নেবেন, ভুল ত্রুটি হলে ভালো করে কষতে হবে। আলুটাও দিয়ে দিয়েছি, মশলাগুলো আলুর মধ্যে ঢুকে যাবে। কষা হচ্ছে, তেল ছাড়তে শুরু করছে। আর এখানে গরম জল করে রেখে দিয়েছি, সেই দেখালাম ভাতের মধ্যে গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়েই দেবো। তা বন্ধুরা কমেন্ট করে বলবেন যে আমার মাংস রান্না ঠিকঠাক করতে পারছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। গরম জল। দেখুন বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সব ঘরে ঘরে শঙ্খধ্বনি বাজছে, আমার সন্ধ্যা হয়ে গেছে। দেখুন বন্ধু বিড়ালটা বসে আছে, দেখুন কিরম খেলা করছে। ভিতরে ঢুকে যা রে, গাড়ি আসছে রে। দেখুন বন্ধুরা সন্ধ্যার সময় একটু বেরালাম, আমি ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তা বন্ধুরা কালকে পঁচিশে ডিসেম্বর, আপনারা খুব ভালো ভালো থাকবেন, আনন্দ করবেন। হ্যাপি ক্রিসমাস সবাইকে জানাচ্ছি। সবাই থাকবেন, মজা করবেন।
মনে হয়।
দেখুন বন্ধুরা জল ভরতে এসেছি। তো বন্ধুরা আমাদের কোনো আনন্দই নেই জানেন বন্ধুরা। এই ছেলেকে নিয়ে এখন মাধ্যমিকে পড়াশোনা করাচ্ছি, আর সংসারে কাজকর্ম করছি, পড়াশোনা করছি।
আর বন্ধুরা বলবেন না, এই আমি ভাবছি চারটে বছর পড়াশোনা জীবন আছে, ভাবছি চারটে বছর ভালো করে পড়া পড়াশোনা করে নিয়ে মাকে মার মুখটা উজ্জ্বল করে দেখি নিজের একটা, আমি আর মা ঘুরবো। এখন আর ঘোরা ভাবছি ইচ্ছা করছে না, তো আপনারা কিছু মনে করবেন না।
আমরা খুবই খুবই সাধারণ মানুষ, কষ্ট সৃষ্ট বন্ধুরা দিন চলি। আপনার পাশে থাকবেন বন্ধুরা, যাতে এগোতে পারি।
তা আপনারা সবাই থাকবেন, ভালো থাকবেন। আজকে ভ্লগটা এই পর্যন্ত শেষ করে দিয়েছি, আবার নতুন ভ্লগের সঙ্গে দেখা হবে। হ্যাপি ক্রিসমাস সবাইকে জানাচ্ছি, খুব আনন্দ করবেন, ভালো থাকবেন, মজা করবেন, আর নিজের দিকেও খেয়াল রাখবেন। নমস্কার।